আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি ঐতিহাসিক ও মুহাদ্দিসগণ এই ব্যাপারে একমত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার মেয়ে ছিল, তন্মধ্যে অধিকাংশের বিশুদ্ধ মত হইল সকলে বড় ছিলেন হজরতে জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা, অতঃপর হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পুত্র সন্তানদের ব্যাপারে অবশ্যই মতভেদ রয়েছে, পুত্র সন্তানদের মধ্যে মতভেদ রয়েছে, মতানৈক্য রয়েছে। ইহার কারণ হইল তারা সকলেই শৈশবকালে ইন্তিকাল করিয়াছেন। ইহা ছাড়া আরবে তখন ইতিহাস লেখার প্রতি তেমন একটা গুরুত্ব দেওয়া হইত না। আর তখন হজরতে তখন জীবন উৎসর্গকারী সাহাবায়ে কেরামের সংখ্যাও তত অধিক ছিল না, যাহাতে প্রত্যেক বিষয় পূর্ণরূপে সংরক্ষণ করিবেন। অধিকাংশের অধিকাংশের মতে পুত্র সন্তানদের মধ্যে ছিলেন হজরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, হজরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন। কতকের মতে চতুর্থ পুত্র ছিলেন হজরতে তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়েকজন কারো মতে চার সন্তান ছিল, চতুর্থ নম্বর ছিল হজরতে তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারো মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচজন সন্তান, চতুর্থ সন্তান হচ্ছে হজরত তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম পুত্র ছিলেন হজরতে তাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হিসাবে পাঁচজন হইলেন। কতকের মতে তৈয়ব ও তাহের একজনেরও একজনেরই নাম, এই হিসাবে চারজন হইলেন। আর কারো মতে আবদুল্লাহ নামই তৈয়ব এবং তাহার, এই হিসাবে তিন পুত্রই হইল। আর কেউ কেউ মুতাইব ও মুতাহার নামে আরও দুই পুত্রের কথা উল্লেখ করিয়াছেন। তৈয়ব ও মুতাইব একসঙ্গে জন্মগ্রহণ করিয়াছেন, আর তাহের ও মুতাহার একসঙ্গে জন্মগ্রহণ করিয়াছেন। এই হিসাবে সাত পুত্র হইল। তবে অধিকাংশের মতে পুত্র সংখ্যা সংখ্যা তিন। একমাত্র হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ব্যতীত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সমস্ত সন্তান হজরতে খাদিজার গর্ভে হইতে জন্মগ্রহণ করিয়াছেন। হজরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রগণের মধ্যে সর্বপ্রথম হজরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তবে হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চেয়ে বড় ছিলেন না ছোট ছিলেন এই ব্যাপারে মতভেদ রয়েছে। হজরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা শিশুকালেই ইন্তেকাল করিয়াছেন। অধিকাংশই তার বয়স দুই বছর লিখিয়াছেন, আবার কেউ কেউ উহা উহার চেয়ে কম বা বেশিও লিখিয়াছেন। হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় পুত্র হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের পর জন্মগ্রহণ করিয়াছেন।
আর এই কারণে তাহার নাম তৈয়ব এবং তাহেরও প্রসিদ্ধ হইয়া যায়। তিনি শৈশবে ইন্তিকাল করিয়াছেন। তাহার ইন্তিকাল আর কতকের মত হজরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলার ইন্তিকাল। কাফেররা ইহা মনে করিয়া অত্যন্ত খুশি হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা বন্ধ হইয়া গেল, যাহার পরিপ্রেক্ষিতে সূরা আল কাউসার নাজিল হয়। আর কাফেরদের এই প্রথার যে যখন বংশধর বংশধারা শেষ হইয়া গেল তখন কিছুদিনের মধ্যে তাহার নামও মিটিয়া যাইবে। এই জবাব মিলিল যে আজ সাড়ে তেরোশত বৎসর পর পর্যন্ত তাহার নামের উপর জীবন উৎসর্গকারী কোটি কোটি মানুষ বিদ্যমান রয়েছে। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় পুত্র ছিলেন হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বসম্মতিক্রমে অষ্টম হিজরির জিলহজ মাসে মদিনায় তাইয়্যিবা জন্মগ্রহণ করেন। তিনি হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদী মারিয়া রাদিয়াল্লাহু তাআলার গর্ভে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্ব শেষ সন্তান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনে তার আকিকা করেন এবং দুটি ভেড়া জবাই করেন। চুলের সম পরিমাণ রূপা সদকা করিয়া দেন এবং চুলগুলি দাফন করিয়া দেন। আবু হিন্দ বায়াজি রাদিয়াল্লাহু তাআলা তার মাথার চুল মুড়াইয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার পিতার নামে নাম রাখিয়াছি। তিনিও ষোলো মাস বয়সে দশম হিজরি দশম রবিউল আউয়াল ইন্তেকাল করেন। কেউ কেউ আঠারো মাস বয়সের কথা বলে বলিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইব্রাহিমের জন্য জান্নাতে দুধ পানকারিনী নিযুক্ত হইয়া গিয়াছে। হযরত জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কন্যাদের মধ্যে সকলের বড় হইলেন হযরতে জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে সকল ঐতিহাসিক ইহার ব্যতিক্রম লেগে আছে নুহাবুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের পঞ্চম বছর পর যখন তার বয়স তিরিশ বছর ছিল তখন হযরতে জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। পিতা মাতার কোলে বড় হন এবং মুসলমান হন। অতঃপর আপন খালাতো ভাই আবুল আস ইবনে রবির সহিত বিবাহ হয়। বদরের যুদ্ধের পর হিজরত করেন। হিজরতকালে মুশরিকদের ঘৃণা আচরণের আহত হন, যাহা এই অধ্যায়ের বিশ নম্বর ঘটনার বর্ণনা করা হইয়াছে। উক্ত আঘাতের কারণে সব সময় অসুস্থ থাকিতেন। শেষ পর্যন্ত অষ্টম হিজরির শুরুতে ইন্তেকাল করেন। তার স্বামীও ষষ্ঠ অথবা সপ্তম হিজরিতে মুসলমান হইয়া মদিনায় পৌঁছে গিয়েছিলেন এবং হযরত জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ওই বিবাহ বন্ধনে রহিলেন। তাহার দুইজন সন্তান জন্মগ্রহণ করে, তন্মধ্যে একজন পুত্র এবং একজন কন্যা। পুত্রের নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাতার ইন্তেকালের পর প্রায় পরিণত বয়সে পরিণত বয়সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। মক্কা বিজয়ের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত উটনির উপর যিনি সওয়ার সওয়ার ছিলেন তিনি এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। আর মেয়ের নাম ছিল উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্পর্কে হাদিসের কিতাবসমূহ বহু ঘটনা আসিয়াছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে সাজদায় করিতেন তখন তিনি তাহার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের সেজদা করতেন তখন তিনি তার কোমরের উপর চড়িয়া বসিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও তিনি বাঁচিয়াছিলেন। তাহার খালা হযরতে সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তাহাকে বিবাহ করেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পর তার বিবাহ মুগিরা ইবনে নওফাল রাদিয়াল্লাহু তাআলার সহিত হয়। তাহার গর্ভ হইতে হযরতে আলী রাদিয়াল্লাহু কন্যা সন্তান হয় নাই। অবশ্যই মুগিরা রাদিয়াল্লাহু তাআলা হইতে ইহা ইহা নামে এক পুত্র জন্মগ্রহণ করিয়াছেন বলিয়া কেউ কেউ উল্লেখ করিয়াছেন, আবার অনেকে ইহা অস্বীকার করিয়াছেন। বর্ণিত আছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই ওসিয়ত করিয়া গিয়েছিলেন যে আমার মৃত্যুর পর যেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বিবাহ বোনের মেয়ের সহিত করানো হয়। পঞ্চাশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তিনি আপন বোন জৈনাব রাদিয়াল্লাহু তাআলার তিন বছর পর জন্মগ্রহণ করিয়াছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তেত্রিশ বছর। কেউ কেউ হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে হযরত জৈনাব রাদিয়াল্লাহু আনহা হইতে বড় বলিয়া বলিয়াছেন, কিন্তু সঠিক হয় ইহাই যে তিনি হযরতে জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে ছোট ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবুল লাহাবের পুত্র উতবার সহিত বিবাহ হইয়াছিল। যখন সূরা তাব্বাত নাজিল হইল তখন আবু লাহাব আপন পুত্র উতবা এবং তার ভাই উতাইবাকে, যাহার সহিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা এর বিবাহ হইয়াছিল, বলিল যে তোমাদের দুইজনের সহিত তো আমার দেখা করা হারাম হইয়া যায় হইবে যে যদি তোমরা মুহাম্মদের কন্যা দিউকে তালাক না দাও। ইহাতে তাহারা উভয়ের তালাক দিয়া দিল। এই দুটি বিবাহ বাল্যকালে হইয়াছিল, রুখসতির সুযোগ হয় নাই রুখসতের সুযোগ হয় নাই। অতঃপর মক্কা বিজয়ের সময় হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী উতবা মুসলমান হইয়া গিয়েছিল, কিন্তু পূর্বে যেহেতু স্ত্রীকে তালাক দিয়া ফেলেছিলেন সেহেতু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর সহিত হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এর অনেক দিন আগে বিবাহ হইয়া গিয়েছে। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইবার ওই আবেসিনিয়ার হিজরত করিয়াছিলেন, যাহার বর্ণনা প্রথম অধ্যায়ের দশ নম্বর ঘটনায় গত হইয়াছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইরশাদ করিলেন যে আমাকেও হিজরতের হুকুম দেওয়া হইবে এবং মদিনা মুনাওয়ারা আমার হিজরতের স্থান হইবে, তখন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মদিনা তাইয়্যিবার হিজরতের শুরু শুরু করিয়া দিলেন। ওই সময় এই দুইজনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেই মদিনা তাইয়্যিবায় পৌঁছে গিয়েছিলেন। হিজরতের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধে যাইতেছিলেন তখন হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। এই কারণে তার পরিচর্যার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে মদিনায় রাখিয়া যান। বদরের যুদ্ধের বিজয়ের সুসংবাদ মদিনায় তাইয়্যিবাতে এমন সময় পৌঁছিল যখন তার হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে দাফন করিয়া আসিতেছিলেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাফন কার্যে শরীক হইতে পারেন নাই। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর যেহেতু প্রথম স্বামীর সহিত রুখসতি হইতে পারে নাই, কাজে সন্তানের কোনো প্রশ্নই আসে না। অবশ্যই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলার ঔরসে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নামে এক ছেলে আবুসিনিয়ার জন্মগ্রহণ করিয়াছিলেন। মাতার ইন্তেকালের পরও তিনি জীবিত ছিলেন এবং ছয় বছর বয়সে চতুর্থ হিজরিতে ইন্তেকাল করেন। কারো মতে মাতার ইন্তেকালের এক বছর পূর্বে ইন্তেকাল করেন। ইহা ছাড়া হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর অন্য কোনো সন্তান জন্মগ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় কন্যা ছিলেন। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর মধ্যে কে বড় ছিলেন এই বিষয়ে মতভেদ রয়েছে। অধিকাংশের মত হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা বড় ছিলেন। প্রথমে উতাইবা ইবনে আবু লাহাবের সহিত বিবাহ হয়, কিন্তু রুখসতি হইয়াছিল না। যেহেতু সূরায়ে তাব্বাত ইয়াদা নাজিল হওয়ার কারণে তালাক হইয়া যায়, যাহা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ঘটনা বর্ণিত হইয়াছে, কিন্তু তার স্বামী পরে মুসলমান হইয়া গেছিল, যাহা পূর্বে উল্লেখ করা হয়েছে। পক্ষান্তরে তাইবা উতাইবা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে তালাক দেওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া চরম বেয়াদবি ও অশোভনীয় কথাবার্তা বলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করলেন যে, হে আল্লাহ, আপনার কুদরতের মধ্যে হইতে একটি কুকুর তাহার উপর নিযুক্ত করিয়া দিন। আবু তালেব তখন জীবিত ছিলেন, মুসলমান না হওয়া সত্ত্বেও ভয় পাইয়া গেলেন এবং বলিলেন যে তার বদদুয়া হইতে তোর রক্ষা নাই। অতঃপর উতাইবা একবার সিরিয়া সফরে যাইতেছিলেন। তার পিতা আবু লাহাব সর্বপ্রকার বিদ্বেষ ও শত্রুতা তাহাকে সত্ত্বেও বলিলেন, বলতে লাগিল যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদুয়ার ভয় হইয়াতেছে। কাফের হওয়া সত্ত্বেও বলতেছে নবীজির বদদুয়ার বদদুয়া ভয় হইতেছে। কাফেলার সবাই যেন আমাদের প্রতি লক্ষ্য রাখে। কাফেলা এক মঞ্জিলে পৌঁছলে যেখানে অনেক বাঘ ছিল, রাত্রে সমস্ত কাফের কাফেলার আসবাবপত্র একত্র করিয়া ডিলার মতো বানাইয়া উহার উপর উতাইবাকে শোয়াইল এবং কাফেলার সমস্ত লোক চারিদিকে শয়ন করিল। রাত্রে একটি বাঘ আসিল এবং সকলে মুখ শুকিয়ে ও শুকিল। অতঃপর এক লাফে ওই টিলার টিলার উপরে পৌঁছিয়া উতাইবার মাথা দেহ হইতে ছিন্ন করিয়া ফেলিল। সে একটি চিৎকার দিল, কিন্তু সঙ্গে সঙ্গে সে কাজ শেষ হইয়া গিয়েছিল। কোন কোন ঐতিহাসিকের মতে সে মুসলমান হইয়া গিয়েছিল। আর এই ঘটনা প্রথম ভাইয়ের সহিত ঘটে ঘটিয়াছিল। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা এর স্বামীদের মধ্যে হইতে একজন মুসলমান হইয়াছে, অপরজনের সহিত এই ঘটনা ঘটিয়াছে। এই কারণে আল্লাহ আল্লাহওয়ালা গণের সহিত দুশ্মনী রাখার ব্যাপারে ভীত প্রদর্শন করা হয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওমান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যে ব্যক্তি আমার কোনো ওলিকে কষ্ট দেয়, আমার কোনো লোককে কষ্ট দেয়, কোনো আল্লাহওয়ালাকে কষ্ট দেয়, তার প্রতি আমার পক্ষ হইতে যুদ্ধের ঘোষণা করা হইল। নাউজুবিল্লাহ। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পর দ্বিতীয় তৃতীয় হিজরির রবিউল আউয়াল মাসে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলার বিবাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে হয়। হযরত উসমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি উম্মে কুলসুমের বিবাহ উসমানের সহিত আসমানি ওহির নির্দেশে করিয়াছি। কোন কোন বর্ণনা মতে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা উভয়ের সম্পর্কে ইহা ইরশাদ করিয়াছেন, প্রথম স্বামীর ঘরে যাওয়াই হয় নাই। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হয়তো তার কোনো সন্তান হয় নাই। তিনি নবম হিজরির শাবান মাসে ইন্তেকাল করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের পর ইরশাদ করিয়াছেন, যদি আমার একশত মেয়েও থাকিত আর মৃত্যুবরণ করিত, তবে আমি এইভাবেই একের পর এক সকলের বিবাহ উসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দিতাম। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ কন্যা, জান্নাতি মহিলাদের সরদার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি অধিকাংশ ঐতিহাসিকদের মতে বয়সে বয়সে সবচেয়ে ছোট। তিনি নবুয়তের এক বছর পর, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স একচল্লিশ বছর ছিল, জন্মগ্রহণ করেন। আবার কেউ কেউ নবুয়তের পঞ্চম বছর পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁয়ত্রিশ বছর বয়সে জন্মগ্রহণ করেন কথা উল্লেখ করে আছেন। কথিত আছে তার নাম ফাতেমা ইলহাম বা ওহির মাধ্যমে রাখা হইয়াছে। ফাতেমা অর্থ হেফাজত করা, অর্থাৎ তিনি যা জাহান্নামের আগুন হইতে হেফাজত প্রাপ্ত। হিজরি দ্বিতীয় সনের মোহ মুহাররম অথবা সফর অথবা রজব অথবা রমজান মাসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সহিত বিবাহ হয়। বিবাহের সাত মাস পনেরো দিন পর স্বামীর ঘরে যান। এই বিবাহ আল্লাহ তাআলার হুকুম হইয়াছে। উল্লেখ আছে যে এই বিবাহ বিবাহকালে তার বয়স ছিল পনেরো বছর পাঁচ মাস। ইহা হয়তো তার জন্ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশ বছর বয়সে হওয়া প্রমাণিত হয়। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল একুশ বছর পাঁচ মাস অথবা চব্বিশ বছর দেড় মাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যাদের সকলের মধ্যে তাহাকে বেশি ভালোবাসিতেন।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই সফরে যাইতেন তখন সব সবশেষে তাহার নিকট হইতে বিদায় লইতেন, আর যখন সফর হইতে ফিরে আসিতেন তখন সর্বপ্রথম তাহার কাছে হইতে যাইতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের কন্যার সহিত দ্বিতীয় বিবাহ করিতে চাইলে তিনি ইহাতে মন ক্ষুণ্ণ হন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, ফাতেমা আমার শরীরের টুকরা, যে তাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় অন্য কোনো বিবাহ করেন নাই। তার ইন্তেকালের পর তার বোনের মেয়ে হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলাকে বিবাহ করেন, যার আলোচনা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলার বর্ণনায় গত হইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ওফাতের ছয় মাস পর হযরত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হইয়া পড়েন এবং একদিন খাদেমকে বলিলেন, আমি গোসল করিব, পানি পানি আনিয়া রাখো। গোসল করিলেন ও নতুন কাপড় পরিলেন। অতঃপর বলিলেন, আমার বিছানায় ঘরের মাঝখানে করিয়া দাও। তিনি বিছানায় গিয়া কেবলামুখী হইয়া শুইয়া ডান হাত গালের নিচে রাখিলেন এবং বলিলেন, বস, আমি এখন মরতেছি। এই বলিয়া ইন্তেকাল করেন। সুবহানাল্লাহ। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধররা তাহার পক্ষ হইতেই চলিয়াছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলিতে থাকিবে। তার ছয় সন্তানের জন্মগ্রহণ করেন, তন্মধ্যে তিনজন ছিলেন তিনজন।